আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী। আমাদের এই চ্যানেলে ইসলাম ও ফাইন্যান্স নিয়ে আলোচনা করা হয়ে থাকে। আজকে আমরা আলোচনা করব
সুদ কেন হারাম? আল কোরআনের সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে,
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس، ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا، فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله، ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون.
আর যারা সুদ খায় তারা সেই লোকের মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা বেহুঁশ করে দেয়। এ শাস্তি এজন্য যে তারা বলে, ক্রয়-বিক্রয় তো সুদের মতোই। অথচ allah ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। সুতরাং যার নিকট তার প্রতিপালকের পক্ষ থেকে উপদেশবাণী পৌঁছাল এবং সে বিরত হল, পূর্বে যা সুদের আদান-প্রদান হয়ে গেছে তা তারই, তার বিষয় allah র জিম্মায়। এবং যারা আবার শুরু করবে তারাই জাহান্নামের বাসিন্দা হবে, তারা সেখানে চিরকাল থাকবে।